প্রান্তিক খামারির ঘরে তেরো হাত ফুকুর চোদ্দ হাত গজার একটা কথা আছে না, সত্যি গোবরের পদ্ম ফুল ফুটে, সেটি হচ্ছে বাস্তব প্রমাণ। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু ঘর থেকে গরু বড় হয়ে গেছে। সেজন্য আমরা অনেক সময় বলে থাকি যে গোবরের পদ্ম ফুল ফুটে। তো সত্যি অসাধারণ একটি হলে ফ্রিজিয়ান জাতের একটি ষাঁড় গরু। এটি অত্যন্ত সুন্দর চমৎকার এসিআই অ্যানিমেল জেনেটিক্সের আমার হাতের কৃত্রিম প্রজনন করানো বাচ্চা। এটার বর্তমান বয়স এখন চোদ্দ মাস। তো আসলে একজন প্রান্তিক খামারি এবং ওনার আসলে খুবই মানে উনি একজন হয়তো দরিদ্র মানুষ, কিন্তু উনি শখের বশে একটি গাভী এবং একটি বাচ্চা প্রজনন করাইছেন একটা গাভীর মধ্যে। তখন সেই গাভী থেকে আমার এই বাচ্চাটি জন্মগ্রহণ করে। সত্যি উনি সকাল দুপুর রাত অনেক পরিশ্রম অনেক কষ্ট করে। এই যে উনি হচ্ছে আমার প্রান্তিক একজন খামারি এবং অত্যন্ত গরু প্রেমিক এবং উনি অনেক গরুকে অনেক ভালোবাসে। তো আসলে আমরা সবসময় গরু প্রতি তিন মাস পর পর গরুকে এই কৃমি ইনজেকশন এবং এখন হেপাটনিক লিভার ইনজেকশন বের হয়েছে, তো এগুলো আপনারা দিতে পারেন। আর একটি হচ্ছে আপনারা অবশ্যই গরুকে প্রতি ছয় মাস পর পর খুরা রোগের টিকা দিয়ে দিবেন, বাদলা রোগ, তারপর তড়কা রোগ, এগুলার টিকা ভ্যাকসিনটা দিয়ে দিবেন। আর বিশেষ করে গরুকে গরুর ঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, তাহলে গরু অসুস্থতা কম হবে এবং সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে। উনি দেখুন কিভাবে সুন্দরভাবে উনি একটু চুলকাচ্ছে, উনি কিন্তু খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আর আসলে গরুটি এই ঘরের মধ্যে আসলে মানে আপনার ইয়ে হচ্ছে না, এই মানে আটতেছে না। তো আমি ওনাকে পরামর্শ দিয়ে আসলাম যে যেন উনি গরুটাকে লম্বা লম্বি করে রাখে এবং যেন সুন্দরভাবে একটু ফ্রিলি গরুটা শুইতে পারে। তো সত্যি আসলে আমরা অনেক সময় গরু লালন পালন করি মানে শখের বসেই, আসলে এগুলো পর আমরা এগুলোর জন্য আমরা খুবই মানে মায়া লাগে। তো সবাইকে ধন্যবাদ। এবং দেখুন গরুর পাটা অনেকটাই মোটা এবং খুবই নাভি কম্ব অনেক সুন্দর এবং মোটা মোটা পা গুলা। তো উনি যেন ভালো একটা প্রাইজে আল্লাহ যদি বাঁচাকে কোনো ছাব্বিশ সালে কোরবানির জন্য উনি প্রস্তুত করতেছে, উনি যেন ভালো সুন্দরভাবে এবং এটিকে সুস্থভাবে লালন পালন করতে পারে। সবাই ওনার জন্য দোয়া করবেন। আর প্রতিদিন গরুকে গোসল করাবেন এবং অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।